আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সব ধরনের ফার্নিচার অরিজিনাল আকাশমণি কাঠের। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে এই ফার্নিচারগুলি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে সব ধরনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। যে একটি লাভ খাট, এগুলা হচ্ছে সেমি বক্স। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই semi box leg side head side same to same কাজ করা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই খাটগুলা পেয়ে যাবেন। সেমি বক্স অরিজিনাল আকাশমণি কাঠের, বিছনাগুলো আপনারা আকাশমণি কাঠের পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের বেডরুম সেট সহ আপনারা এই যে বেডরুম সেট, এটি একটি বেডরুম সেট, এই বেডরুম সেট সহ এখান থেকে আপনারা ফার্নিচার নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে একদম পাইকারি দামে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। এই যে এখানে এই যে একটি সোফা সেট চিংড়ি মডেলের 221, এখানে একটি বেডরুম সেট। এই যে বেডরুম সেট যদি কেউ ক্রয় করতে চান তারা কিন্তু এই বেডরুম সেট এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন। বিভিন্ন মডেলের এখানে সম্পূর্ণ আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এটা রাউন্ড মডেলের ড্রেসিং টেবিল। এখানে একটি wardrobe, side box, full box খাট, ম্যাট্রেস সহ এখান থেকে ক্রয় করতে পারবেন। দুই চাল মডেলের ওয়াল শোকেস। এই যে সোফা সেটটি, এটা হচ্ছে 221, 5 সিটের এই সোফা সেটটি এখান থেকে নিতে পারবেন। সিম্পল মডেলের খাটও পেয়ে যাবেন এখানে 6 ফিট বাই 7 ফিট। এই খাটগুলা মাঝখানে যে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার হবে। পার্টি মডেলের খাট, এগুলা 2 ইঞ্চির ভিতরে 6 ফিট বাই 7 ফিট। এটাও পিছনে নিচ পর্যন্ত কাঠ দিয়ে তো 2 ইঞ্চির ভিতরে একদম 2 ইঞ্চি সলিড এই কাঠগুলা। এই যে এখানে একটি বক্স আলনা, এই বক্স আলনাগুলো কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। এখান থেকে আপনারা যদি ফার্নিচার নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরেই। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।